হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mariam lifestyle. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে কিভাবে বিভিন্ন রকমের মজাদার পরোটা আইটেম তৈরি করা যায়। আমার প্রতিদিনের লাইফস্টাইল ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এখানে প্রথমেই আমি একটি বাটিতে পরিমাণ মতো আটা চেলে নিচ্ছি। বাজারের কেনা আটাতে অনেক সময় ময়লা বা বিভিন্ন ধরনের পোকা থাকতে পারে, এর জন্য আটাগুলোকে প্রথমে চেলে নিতে হবে। পরোটায় মচমচা ভাব আনার জন্য আপনাকে অবশ্যই আটার সাথে কিছু পরিমাণ তেল মিক্স করে নিতে হবে। পরিমাণ মতো তেল ঢালা হয়ে গেলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে পরিমাণ মতো পানি দিয়ে আটার সাথে ভালোভাবে গুলে একটা পারফেক্ট do করে নিতে হবে। আটাটা যখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে মিক্স করা হবে তখন আটাটা মিক্স করা হলে ঢেকে কিছুক্ষণ সময় রেখে দিবেন, এতে পরোটা বেলার সময় অনেক সুবিধা হবে। তারপর একটা রুটি বেলে নিয়ে তার উপর সামান্য পরিমাণ তেল এবং সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিবেন। তারপর একটা কিচেন ছুরির সাহায্যে অনেকগুলো স্টেপ দিয়ে নেবেন রুটির উপরে। এটা হচ্ছে লাচ্ছা পরোটা বানানোর সবচেয়ে সহজ একটি উপায়, তবে একটু সময় সাপেক্ষ। সম্পূর্ণ রুটিটাকে সতর্কতার সাথে গুছিয়ে আপনার হাতের মধ্যে নিয়ে টেনে একটু লম্বা করে নেবেন। তারপর লম্বা শেপটাকে ঘুরিয়ে একটা বলের মতো শেপ দিয়ে নেবেন। এভাবেই হয়ে গেল আমাদের লাচ্ছা পরোটার প্রথম ডিজাইনটি। অসংখ্য লেয়ারযুক্ত এই লাচ্ছা পরোটাটা খেতে কিন্তু দারুণ মজা। এখানে আমি আরও একটি রুটি বেলে নিয়েছি এবং এর ওপর তেল ব্রাশ করে নিয়েছি। এখন কিছু পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, আমি রুটিটাকে সমান দুই ভাগে ভাঁজ করে নিলাম এবং একটা কাটারের সাহায্যে রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। রুটিটা কাটার সময় একটু খেয়াল রাখতে হবে, একদম শেষ পর্যন্ত যাওয়া যাবে না। তারপর আমি এই রুটির ভাঁজটাকে আবার আগের মতো খুলে নিলাম। এবার রুটিটাকে আবার প্রথম রুটিটার মতোই একটু টেনে লম্বা করে নেব, যাতে রুটিটাকে খুব সুন্দর করে লম্বা করে পেঁচানো যায়। ডিজাইনের রুটিটাতে যত বেশি ভাঁজ হবে, পরোটা ভাজার পর রুটিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। এভাবে কিন্তু আমাদের দ্বিতীয় পরোটাটিও তৈরি হয়ে গেল। এবার চলে আসলাম তৃতীয় ডিজাইনে। খুব সুন্দর করে আবার একটি গোল রুটি তৈরি করে নিচ্ছি। রাউন্ড শেপে একটি গোল রুটি তৈরি করার পর প্রতিবারের মতো এখানেও কিন্তু আবার তেল ব্রাশ করে সামান্য আটা ছিটিয়ে দিয়ে আমরা তৃতীয় পরোটার ডিজাইনটি তৈরি করব।
এই ডিজাইনটি অবশ্য সবাই পারে, আমরা রেগুলার লাইফে যে পরোটার ভাঁজটা দিই এটা কিন্তু সেটাই। এই পরোটার ভাঁজটা কিন্তু অনেক বেশি সহজ এবং আমরা সকলেই এটা পারি। এইভাবে পরোটা ভেজে খেলে কিন্তু অনেক বেশি মজা হয় এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তৈরি হয়ে গেল আমাদের তৃতীয় ডিজাইনের পরোটাটি। দেখতে কেমন হয়েছে বলেন তো ভিউয়ার্স? এখন আমি চলে এলাম আমাদের চতুর্থ ডিজাইনে। এই পরোটাটা অসংখ্য লেয়ারযুক্ত হবে, তাই আমি তেল ব্রাশ করে আবারও আটা ছিটিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে ভাঁজগুলো দেখবেন, তাহলে ভিডিওটা বুঝতে সুবিধা হবে। রুটিটাকে দুই পাশ থেকে সমানভাবে ভাগ করে নিচ্ছি। তারপর সামান্য তেল দিয়ে রুটির উপরে আবার একটু ব্রাশ করে নিব। তারপর রুটিটাকে রাউন্ড শেপ করে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিব। তারপর একটি ছুরির সাহায্যে আপনি যত টুকরো ইচ্ছে তত টুকরো করতে পারেন। এভাবে করে একটু চেপে চেপে ছোট্ট ছোট্ট কয়েকটা লুচির আকারে পরোটা তৈরি করে নিব। তারপর সবগুলো একসাথে বেলে আমি একটা পরোটা বানিয়ে নিব। এভাবে দেখেন তিন লেয়ারযুক্ত খুব সুন্দর একটি লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।